হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটাতে আমরা এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে জানবো, সেটা হচ্ছে Formula. ফর্মুলাটা শুনলেই আমাদের কাছে মনে হচ্ছে এটা মনে হয় কোনো রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া হতে পারে যেটার Formula হিসেবে কাজ করবে বা হয়তো বুম। আসলে বিষয়টা এরকমই। Formula মানে হচ্ছে আমি যে কোনো একটা এক্সপ্রেশন বা একটা উপায়ের মাধ্যমে কোনো কিছুকে আমি বের করব। তার মানে আমার হয়তো একটা টার্গেট আছে যে আমি ওই টার্গেটে পৌঁছাবো, সেটার জন্য আমি একটা কিছু তৈরি করব। তার মানে আমি যদি সহজ করে বলি, ধরেন আমি যদি কোনো যোগ অথবা বিয়োগ অথবা গুণ ভাগ এই ধরনের কোনো কিছু যদি করতে চাই, সেই ক্ষেত্রে আমি এক্সেলে একটা Formula দিব, একটা উপাত্ত দিব এবং সেটার উপর বেস করে এক্সেল আমাদেরকে সেই আউটপুটটা দিবে। তার মানে আমি যে যোগফলটা চাচ্ছি, আমি যে বিয়োগফলটা চাচ্ছি, সেই যোগফলটা বা সেই বিয়োগফলটা আমাকে এক্সেল প্রোভাইড করবে। সো দেখা যাক আমরা আমাদের প্রথম ফর্মুলাটা এক্সেলে লিখতে পারি কিনা এবং সেই Formula কোনো ধরনের কাজ করে কিনা। সো সেটার জন্য আমরা সরাসরি চলে যাব আমাদের এক্সেলে এবং এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আগের ভিডিও থেকে কিছু ডাটা আছে। সো আপাতত এগুলোকে আমি একটু ক্লিন আউট করব। যেমন আপাতত এগুলো আমার দরকার নেই, সো সেই ক্ষেত্রে আমি এগুলোকে ডিলিট করে দিলাম। ওকে, সো গ্রেট। তার মানে আমি যেটা করতে চাচ্ছি, আমি এখানে সিম্পলি তিনটা সংখ্যা লিখবো, আর কিচ্ছু না। সিম্পলি আমি তিনটা সংখ্যা লিখবো। আমি লিখবো হয়তো ফর্টি ওয়ান, র্যান্ডমলি হতে পারে, আপনারা যে কোনো ধরনের সংখ্যা নিতে পারেন। আমি লিখবো থার্টি সিক্স, আমি লিখবো সেভেন্টি ফোর। এই যে তিনটা সংখ্যা আমি র্যান্ডমলি লিখলাম, এই তিনটা সংখ্যার যোগফল আমি এখানে চাচ্ছি, মানে টোটালটা কত হবে সেটা আমি চাচ্ছি। তার মানে এইখানে আমাকে সুন্দর করে তিনটা সংখ্যার যোগফল দেখাবে, টোটাল আউটপুটটা এখানে আমার দেখাবে, ঠিক আছে? সো আচ্ছা, টোটালটা যদি খুব সুন্দর করে মাঝখানে দেখাইতো, নিশ্চয়ই আপনারা আগের ভিডিওটা থেকে কিন্তু সেটা শিখে গেছেন। সেটার জন্য আমরা কি করতে পারি, মার্জ অ্যান্ড সেন্টার, তাই না? এই যে সুন্দর করে মাঝখানে চলে আসলো। ওকে, সো আমি চাচ্ছি যে এই তিনটা সংখ্যার যোগফল এক হয়ে আমাকে একটা আউটপুট দেখাবে, কিছু একটা, হয়তো এই তিনটাকে যোগ করলে যা হয়। সো সেটা যোগ করার অনেক উপায় আছে। আপনারা যেটা করতে পারেন, calculate নিতে পারেন। calculate নিয়ে এইটার সাথে এটাকে যোগ করবেন, এটার সাথে এটাকে যোগ করবেন, তারপর টোটালটা এখানে বসায় দিবেন, তাই না? মোটেও না। আমি যদি এক্সেল ব্যবহার করে ক্যালকুলেটরের হেল্প নেই, তাহলে এর থেকে আর মজার কোনো কিছু হতে পারে না। সো আমরা এই পুরো কাজটা এক্সেলকে দিয়ে করাবো এবং এক্সেল যখন এটাকে করবে, সে নিশ্চয়ই একটা আমার কাছ থেকে কোনো কিছু চাবে যে কিসের উপর বেস করে আমি এটাকে করব, এবং আমি যে ইনপুটটা তাকে দিব এটাকেই আমি বলবো Formula. তার মানে আমি তাকে একটা Formula দিব, আমি তাকে একটা মানে বানানোর প্রসেস বলে দিব, আমি তাকে বলবো এই কাজটা তুমি করো, সে ওই Formula অনুসারে ওই ওই কাজগুলো করবে।
সো দেখি তো কিভাবে ফর্মুলাকে লিখতে হয়। তার মানে আমি আজকে যে ফর্মুলাটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যোগ করার Formula, খুবই সহজ Formula. তার মানে হচ্ছে সে কি করবে, যোগ করবে। আচ্ছা, আজকে থেকে আপনারা যে বিষয়টাকে মাথার মধ্যে নিয়ে নেবেন সেটা হচ্ছে আপনি যদি কোনো ফর্মুলাকে শুরু করতে চান তবে সেই ফর্মুলাটাকে অবশ্যই শুরু করতে হবে ইকুয়াল সাইন দিয়ে। এইটার কোনো ধরনের মানে যেটাকে বলে অল্টারনেটিভ নাই। এবং আমি যখন এই সেলটার মধ্যে কোনো Formula দিতে চাবো আমি সরাসরি এখানেও লিখতে পারি, অথবা ওই যে আমরা দেখেছিলাম কি জানো Formula বার। এবার নিশ্চয়ই আপনাদের ক্লিয়ার হয়েছে কেন এটাকে Formula বার বলে। সো আমরা Formula বারের মধ্যে কিন্তু সরাসরি সেই ফর্মুলাটা লিখতে পারি। সো আসেন আমরা যে স্টেপটাতে ফলো করে আগাবো সেটা তাহলে বলি। তার মানে প্রথমে আমাদেরকে কি সাইন দিয়ে শুরু করতে হবে? Equal sign. এই ইকুয়াল সাইন মানেই হচ্ছে এক্সেলের কাছে খবর চলে গেছে যে আমি একটা Formula লিখছি। এবার ফর্মুলাটা লেখার পালা। সো আমার ফর্মুলাটা কি হবে? আমার ফর্মুলাটা হবে এইটাকে যোগ করো, এইটাকে যোগ করো এবং এইটাকে যোগ করো। সো সেই ফর্মুলাটা আমরা কিভাবে লিখবো? আমি তো জানি না এইটার মধ্যে কোন সংখ্যাটা আছে, একটা তো ইউজার যে কোনো কিছু দিতে পারে, তাই না? আপনি যে কোনো কিছু দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে এই যে সেলটা, তার মানে এই সেলের ভ্যালুটাই তো যোগ হবে, তাই না? সো যেহেতু এই সেলের ভ্যালুটা যোগ হবে, সেহেতু আপনি যেটা করবেন এই সেলের নামটাকে আপনি লিখে দিবেন। আমরা কিন্তু এই সেলের যে ইউনিক নাম সেটা কিন্তু আমরা জানি, কি জানি না? আমি যদি আপনাদেরকে বলি এই সেলের নাম হচ্ছে এ থ্রি, আমার কি ভুল বলা হবে? নিশ্চয়ই না। আমি একটু এখানে এ থ্রি লিখি, এ থ্রি। দেখেন এ থ্রি লেখার সাথে সাথে এক্সেল বুঝে ফেলেছে যে আমি এই সেলটাকেই চাচ্ছি। তারপরে আমি কি করব? প্লাস চিহ্ন দিব। কেন? কারণ আমি যোগ করতে চাই, এই জন্য প্লাস। এ থ্রির সাথে আমি কাকে যোগ করতে চাই? বি থ্রি কে যোগ করতে চাই। সো আমি লিখে ফেলবো বি থ্রি। ওয়াও, দেখেন বি থ্রি দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে এটা আবার আরেকটা কালারের বক্স হয়ে গেছে। এইটার সাথে আমি আরো একটাকে যোগ করতে চাই, কাকে? C three. So C three, great. তিনটা তিন কালার, একটা ব্লু, একটা রেড, আর একটা হচ্ছে পার্পল। তার মানে এক্সেল ঠিকই ধরতে পারছে আমি কাকে কাকে যোগ করতে চাই, কিন্তু এখনো কিন্তু আমাকে যোগফলটা দেখায় নাই। সো যোগফলটা দেখানোর জন্য শুধুমাত্র আপনাকে একটা enter প্রেস করতে হবে। দেখেন সাথে সাথে এখানে কিন্তু যোগফল চলে আসছে ওয়ান হান্ড্রেড ফিফটি ওয়ান। আপনি হয়তো ক্যালকুলেটর দিয়ে যোগ করে দেখতে পারেন, আশা করি এইরকম একটা ভ্যালুই আসবে। এখন সব থেকে মজাটা হচ্ছে এখানে আমি যদি এই তিনটা সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যাকে পরিবর্তন করি তাহলে কি হবে? তাহলে কি আমাকে আবার Formula লিখতে হবে? চলুন তো দেখা যাক। আমি এই সেভেন্টি ফোর কে চেঞ্জ করে ফিফটি ফাইভ করে দিলাম।
ফিফটি ফাইভ করে আমি enter দিলাম, সাথে সাথে দেখেন আমার ভ্যালুটা আপডেট হয়ে গেছে ওয়ান হান্ড্রেড থার্টি টু। তার মানে এটাই হচ্ছে ফর্মুলার সব থেকে বড় মজা অ্যান্ড অ্যাডভান্টেজ। আপনি যদি একবার একটা Formula লিখে ফেলেন, তারপরে এই ডাটাগুলোকে যতই চেঞ্জ করুক না কেন আপনার এই ফর্মুলাতে কোনো ধরনের চেঞ্জ করতে হবে না। আমরা আবার দেখি তো একটা নতুন ডাটা দিয়ে, এখানে যদি আমি একটা অন্য ডাটা দিই চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি যদি এখানে একটা অন্য ডাটা দিই সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন এখানে একটা বিষয় আমরা খেয়াল করলাম যে Formula লেখার সময় আমাকে অনেক লিখতে হচ্ছে, যেটা কিনা আমার জন্য একটু কষ্টের, তাই না? আমাকে এ থ্রি লিখতে হচ্ছে, বি থ্রি, বি থ্রি লিখতে হচ্ছে, সি থ্রি লিখতে হচ্ছে। না, এত কষ্ট করে লিখতে হবে না। সো আমরা আবার এই ফর্মুলাটা লেখার চেষ্টা করি, পূর্বেরটাই আরেকবার লেখার চেষ্টা করি, একটু দেখি তো কেমন হয়। আমি ইকুয়াল সাইন দিব, দেওয়ার পরে আমি আর এ থ্রি লিখবো না, তাহলে কি করব? আমি খুব সহজেই যাকে আমি যোগ করতে চাই তার উপর একটা ক্লিক করব। ক্লিক করলেই দেখেন নামটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। এরপরে আপনি প্লাস চিহ্নটা দিবেন, এরপরে সেকেন্ডটাতে ক্লিক করবেন, প্লাস চিহ্ন দিবেন, থার্ডটাতে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু লেখা থেকে আরো সহজ হলো, তাই না? এরপরে enter চিহ্ন দিলেই কিন্তু আপনি আপনার যোগফলটা খুব সহজে পেয়ে গেলেন। সো আশা করি আপনারা খুব সহজেই এখন যে কোনো পরিমাণ সংখ্যার যোগফলকে খুব সহজে বের করতে পারবেন। সো আমি আপনাদেরকে একটা ছোট্ট টাস্ক দেই, আপনি যদি যোগফল বের করতে পারেন তাহলে আমরা কি গুণফল বের করতে পারবো না? আমরা কি বিয়োগফল বের করতে পারবো না? আমার মনে হয়, আশা করি আপনারা পারবেন। আপনারা সেই চেষ্টাটা করবেন এই ভিডিওটা দেখার সাথে সাথে, এবং পরবর্তী ভিডিওগুলোতে কিন্তু আমরা আরো অনেক নতুন নতুন ফিচার সম্পর্কে জানব।